আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে যেভাবে দেখছেন সকলকেই কোরআন শিক্ষার কোর্সে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমরা কোরআন শিক্ষার ধারাবাহিকতায় পর্বে আজকে নুন সাকিনের ইকলাব পর্ব, অর্থাৎ নুন সাকিন পড়ার কিন্তু চারটি নিয়ম রয়েছে। নুন সাকিন পড়ার কিন্তু চারটি নিয়ম রয়েছে। সেই চার নিয়মের মধ্যে আজকে আমরা প্রথম নাম্বার যে নিয়ম, অর্থাৎ নুন সাকিনের ইকলাব। এক নম্বরে ইকলাব। ইকলাব অর্থ হলো বদল করা। ইকলাবের হরফ চা একটি, তার নাম হচ্ছে বা। আমরা এই চারটি আগে বলে নিই, তারপরে এদিকে চলে যাব। দুই নম্বর হলো নুন সাকিনের ইজহার, তিন নম্বর হচ্ছে ঈদগম এবং চতুর্থ নম্বর হলো নুন সাকিনের ইকফা। এই চারটি নিয়ম রয়েছে নুন সাকিন পড়ার। তার মধ্যে আমরা আজকে পড়ব নুন সাকিনের ইকলাব। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, নুন সাকিনের ইকলাব অর্থ হলো, ইকলাব অর্থ হচ্ছে বদল করা, অর্থাৎ কোনো কিছুকে বদল করিয়ে দিয়ে পড়াকেই বলা হয় কিন্তু ইকলাব। নুন সাকিনের ইকলাবের অক্ষর একটি, তার নাম বা। ছন্দ নুন সাকিনের বামে যদি বা অক্ষর পাওয়া যায়, আবারও বলছি, নুন সাকিনের বামে যদি বা অক্ষর পাওয়া যায়, নুনকে মিম ধরে গুণনা করে পড়তে হয়। অর্থাৎ এখানে শর্ত রয়েছে যে নুন সাকিনের পরে যদি, এই যে নুন সাকিনের পরে যদি বা অক্ষর পাওয়া যায়, তাহলে কি করতে হবে? নুনকে মিম ধরে গুণনা করে পড়তে হবে। অর্থাৎ এই যে নুনটি রয়েছে, নুনটিকে বাদ দিয়ে এই মিম যে একটা রয়েছে ছোট মিম, আমরা একে ছোট মনে করে অবহেলায় একে ধরি না, কিন্তু এটাকেই ধরতে হবে, কেননা এখানে ইকলাব হয়ে গেছে। কারণ শর্ত হলো যে নুন সাকিনের পরে তো বা অক্ষর রয়েছে, তাই না? তাহলে বা অক্ষর যদি থাকে তাহলে এই অক্ষরটাকে এই অক্ষরটাকে বাদ করে দিতে হবে, নুনটাকে বাদ করে দিয়ে মিমকে গুন্না সাকিন দিয়ে এখানে গুন্না করে পড়তে হবে। কিভাবে পড়তে হবে? গুন্না করে। তাহলে দেখুন, চিহ্ন আছে যে তারকা আছে যেখানে গুন্না হবে সেখানে, তারকা আছে যেখানে গুন্না হবে সেখানে, নুন সাকিনের ইকলাব বা করলে ইকলাব। অর্থাৎ এখানে তারকা যদি থাকে তাহলে আমরা মিমকে ধরে গুন্না করে পড়তে হবে। এক কথা শেষ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ছোট বলে কাউকে ফালাই দেওয়া যাবে না এবং অবহেলা করা যাবে না। এই ছোট এই ছোটোকেই আমাদেরকে ধরতে হবে। অর্থাৎ আমরা এই ছোট বলে তাকে অনেক সময় ফালিয়ে দিই, এটা কোনো কাজে লাগে না। না, এটাই কিন্তু মেন পড়ার কৌশল, এটাই, এটাকেই ইকলাব বলা হয়। তাই আমরা পড়বো হামজা জবর আ, আ পড়বো মিমের সাথে আম, বা জবর বা, আম বা, এই যে এক আলিফ পরিমাণ গুণনা করতে হবে। সকল ধরনের গুণনাকে এক আলিফ পরিমাণ গুণনা করতে হয়। আর এক আলিফ গুণনা বলতে একটি বাঁকা আঙ্গুল সোজা করতে যে পরিমাণ সময় লাগে সেই পরিমাণ সময়কে এক আলিফ পরিমাণ মাদ বলে। তাহলে আমরা এক আলিফ মাদের পরিমাণের মতো গুণনা করব। আম বা, মিমজের মি, মি পড়বো মিমের সাথে মিম, মিম, বা জবর বা, বা পড়বো আইনের সাথে বা, তাহলে কি হলো? মিম বা, দালজের দি, মিম বা দি, হামজা জবর আ, লামজের লি, আলি, মিম পেশ মু, একটা পেশ ধরবো আর এখানের মধ্যে একটা কিন্তু নুন সাকিন লুকায়িত রয়েছে দুই পেশের মধ্যে, আমরা কিন্তু একটাকে বাদ দিয়ে পেশটা ধরে মিমকে লাগিয়ে দিয়ে পড়বো। মু পড়বো মুমের সাথে মুম, আলি মুম, বাজের বি, মিম জবর মা, বিমা, আলি মুম বিমা, হামজা জবর আ, আ পড়ব মিমের সাথে আম। কেন পড়ব? কারণ এই যে আবারও বলছি যে নুন সাকিনের পরে বা অক্ষর রয়েছে, তাহলে এখানে নুনটাকে বাদ দিয়ে মিমটাকে গুণনা করে পড়তে হবে। আম বাজের বি, আম বি, ইয়া জবর ইয়া, চার দাগ যেখানে চার আলিফ টানতে হবে সেখানে। আম বিয়া উ, হামজা পেশ উ, তাহলে কি হলো? আম বিয়া উ। না পড়বো ফায়ের সাথে নাফ, নুন জবর না, না পড়বো ফায়ের সাথে নাফ, সিনজের সি, সি পড়বো মিমের সাথে সিম, নাফ সেম বিমা, নাফ সেম বিমা। কাব জবর কা, ফাজের ফি, কাফি, এক দাগ রয়েছে, এক দাগ যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। তাহলে কিভাবে বলবো? কাফি, রজের রি, রি পড়বো মিমের সাথে রিম, কাফি রিম, বাজের বি, হাজের হি, বিহি, কাফিরিম বিহি।
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। আমি এখন আপনাদেরকে উচ্চারণ দিয়ে দিয়ে শুনিয়ে দেব কীভাবে উচ্চারণ করব। এত এতক্ষণ পরে আমরা কিন্তু বানান করে পড়লাম, এতক্ষণে আমরা বানান করে পড়লাম। এখন আমরা কাটা কাটা উচ্চারণ দিয়ে পড়বো, অর্থাৎ ভেঙে ভেঙে উচ্চারণ দিয়ে পড়বো। আম বা মিম বাদি আলিমুম বিমা আম্বিয়াউ নাফসিম বিমা কাফিরিম বিহি। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি কোরআন শিক্ষার এবং অন্যান্য আমল শিক্ষা শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং সেই সাথে একটি কথা, সেটা হলো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর সেই সাথে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন সবার মাঝে। যারা কোরআন শিখতে পারে নাই বা যাদের চেষ্টা রয়েছে তারাও শিখতে পারবে ইনশাল্লাহ আমাদের এই ক্লাসগুলোর মাধ্যমেই। আর ধারাবাহিকতার পর্বে এই মাঝখানে আমাদের কিন্তু একটু সমস্যা ছিল, অন্যান্য পোস্ট করা হয়েছিল আমাদের চ্যানেলে। তো এখন থেকে আগে কোরআন শিক্ষার কোর্সটাই কমপ্লিট করে দেওয়ার পরে তারপরে অন্যান্য আমলের বা অন্যান্য বিষয়ে শিক্ষণীয় বিষয় নিয়ে পোস্ট করবে ইনশাল্লাহ। তাই এখন প্রতিনিয়ত এই কোরআন শিক্ষার যে কোর্সটি রয়েছে এই কোর্সটি আগে মেকআপ করে দেবে ইনশাল্লাহ আপনাদের সামনেই। আপনারা প্রতিনিয়ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। প্রতিনিয়ত এখন ক্লাসে আমাদের আপডেট ক্লাস আমাদের আপডেট আপলোড করা হবে ইউটিউব চ্যানেলে। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। আর কথা না বাড়িয়ে আজকের ক্লাস এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরবর্তী ক্লাস আসা পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।